হ্যালো গাইজ, তোমরা কেমন আছো? আমরা খুব ভালো আছি। যে দেখতে পাচ্ছ আমার মেয়েটা এখানে টুকটুক করে আইসক্রিম খাচ্ছে। আর এই যে সামনে কিছুটা গ্রোসারি আছে, আমি যেটা অর্ডার করেছিলাম অনলাইন থেকে কিছুটা গ্রোসারি অর্ডার করেছিলাম, সেটা তোমাদের আজকে আমি দেখাচ্ছি কি কি আমি অর্ডার করেছিলাম। এই যে দেখতে পাচ্ছ, তো প্রথমে আমি এই যে দেখাচ্ছি, এটা হচ্ছে সেন পাপড়ি। খুব ভালো লাগলো খেতে, আমরা ট্রাই করলাম, অফার ছিল বলে এটা নেওয়া হয়েছিল, খুব সুন্দর লাগলো খেতে। তারপরে নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে যে ফরচুন চিড়ে, যেটা আমরা মানে চিড়ে বলে জানি, সেটা চিড়ে। তো খুব ভালো লাগলো, খুব ফ্রেশ চিড়েটা দেখে মনে হলো, সেই জন্য নিলাম। এই যে একটা, একটা না দুইটা নিয়েছি, এই যে আর একটা দেখাচ্ছি, একসঙ্গে দুইটা নিয়েছি, দুইটাই ফরচুন 500 করে, ও এর ওজন আছে 500 করে। এই যে দেখতে পাচ্ছ। তারপরে নেক্সট দেখাচ্ছি, এটা হচ্ছে জ্যাম, পাইনাপেল জ্যাম যেটা বলি আমরা। তো মিক্স ফ্রুট অনেক খেয়েছি, তো ভাবলাম যে এটা একটু টেস্ট করে দেখা যাক। এটা হচ্ছে পাইনাপেল। এই যে সো বন্ধুরা, এটা হচ্ছে যে চিড়ার দামটা ভুলে গেছিলাম আগে বলতে। এটা এখানে 70 টাকা লেখা আছে, তবে একটু কম নিয়েছে দামটা, এখানে 70 লেখা আছে, তবে এতটা নেয় না, যখন একসঙ্গে আমরা বাজার করি তখন কিছুটা কম থাকে। আর এই যে জ্যামটাও ভুলে গেছিলাম দামটা বলতে, 550 গ্রাম আছে, 210 টাকা লেখা আছে, তবে এটাও এতটা দাম নেয় না, কিছুটা কম নেয়। এই যে দেখতে পাচ্ছ। তারপরে এই যে আমি ঘরে সার্ফ নিয়েছি, এই সার্ফটা আমাকে ভালোই লাগে ইউজ করতে, খুব ভালো লাগে, পারলে তোমরাও ইউজ করে দেখবে। এটাও ₹71 লেখা আছে 1 কেজির, তো দেখবে তোমরাও ইউজ করে কেমন লাগছে। এই যে আমাকে কিন্তু খুব ভালো লাগে ঘড়ি সার্ফটা, তাই আমি এটা নিয়েছিলাম। আর এটা হচ্ছে যে কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল, যেটা সরিষার তেল, সেটা এই তেলটা আমার খুব ভালো লাগে, ফরচুনের মতোই খুব ভালো লাগে। এই যে এটাও 1 লিটার, দেখতে পাচ্ছ, আমি এই তেলটাই ইউজ করি। তারপরে এটা হচ্ছে যে সুগার, ফরচুন সুগার, এটা চিনিটা খুব ভালো পাওয়া যায় এখানে, খুব ফ্রেশ, আর দানাটা বেশ মোটা মোটা, আর খুব সাদা চকচকে ফ্রেশ একদম, খুব ভালো লাগে চিনিটা। আমি এর আগেও নিয়েছি বলে আমাকে খুব ভালো লেগেছে বলে আবার আমি এটা মানে অর্ডার করি।
তারপরে এটা হচ্ছে যে সোয়াবিন তেল, ইমামি হেলদি অ্যান্ড টেস্টি, এটাও খুব ভালো লাগে। এই তেলটা আমি অন্যান্য তেল থেকে কম্পেয়ার করে দেখেছি, এই তেলটা খুব ভালো লাগে। এটাও 1 লিটারের তেল আছে, খুব ভালো তেলটা। যে দেখতে পাচ্ছ, এখানে ফ্যাট কতটা কি আছে সব দেওয়া আছে। তোমরা কেনার আগে এটা যাচাই করে নিবে যে কতটা কি আছে। নিউট্রিশনাল ইনফরমেশানটা ভালো করে দেখে নেবে। আমি দেখে নিয়েছি, এটা আমাকে ভালো লাগলো তাই আমি এটা কিনেছি। অন্যান্য তেলের তুলনায় ভালো আছে। এই যে দেখতেই পাচ্ছ।
দিয়েছি।
আর এটা হচ্ছে হরলিক্স, আমার মেয়ের জন্য নিয়েছি। এখানে প্রচুর হরলিক্স আছে, তো ও আবার চকলেট ফ্লেভার খাবে না, বোর্নভিটা খাবে না, ওই প্লেন হরলিক্সটাই খাবে। তবে এটা প্রচণ্ড গ্যাস হয়, আমার মেয়ের একটু গ্যাসের প্রবলেম বেশি, তবুও এটা নিলাম। দেখছি কেমন হচ্ছে। এই যে এটারও দাম 294 লেখা আছে, তবে এটারও দাম কম, তোমরা জানো সাধারণত সবাই কেন মার্কেটে। আর এটা হচ্ছে যে গ্রেট করার ছোট্ট, এটা অফার ছিল, তাই নিয়ে নিলাম। যদিও আমার এগুলো আছে তবুও নিয়ে নিলাম, দেখতে ভালো লাগলো, অফারে পেলাম তাই নিয়ে নিলাম। এই যে দেখতে পাচ্ছ খুব ভালো লাগে হেলাচ্ছে। আর এই যে এর পিছনে এই যে ঢাকনা সিস্টেম আছে, কোনো কিছু গ্রেট করার পরে ওটা ওখানে থেকে যায়। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ খুব সুন্দর জিনিস। তারপর নেক্সট হচ্ছে এই যে এটা তোমরা দেখতেই পাচ্ছ, সবার ঘরে আছে এটা, সাধারণত আলু পটল ছেলার জন্য খুব সুন্দর জিনিস। এই যে দেখতে পাচ্ছ, আমাকে খুব ভালো লাগলো তাই আমি এটা অর্ডার করলাম ছোট জিনিসের মধ্যে। আর এই যে দেখতে পাচ্ছ আমি খুলে দেখাচ্ছি। এই যে বন্ধুরা খুব সুন্দর ছোট জিনিসের মধ্যে খুব ভালো লাগছে দেখে। এই যে দেখতে পাচ্ছ, এই যে ফ্লিপকার্ট স্মার্ট বাই, খুব সুন্দর জিনিস।